জয় মা, জয় মা, জয় মা, জয় মা, জয় মৃত সঞ্জীবনী, জয় মা। আমি শ্রী শ্রী মৃত সঞ্জীবনী মহারাজ। আমার ইউটিউব চ্যানেল মা মৃত সঞ্জীবনীতে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি আপনারা মা আদ্যশক্তি মহামায়ের কৃপায় ভালো আছেন। নানান কাজের ব্যস্ততার কারণে আপনাদের সান্নিধ্যে আমি অনেকদিন আসতে পারি না, যদিও নানান কাকতালীয় কাজ কিছু কিছু সময় এসে উপস্থিত হয়। কিন্তু আজকে যে বিষয়ে আপনাদের সান্নিধ্যে আমি আলোচনা করতে চলেছি, বিষয়টা খুব গুহ্য বিষয় এবং খুব কাজের বিষয়, তাই সেক্ষেত্রে মনোযোগ সহকারে আপনাদের শুনতে হবে বা দেখতে হবে। আচ্ছা, বলে রাখি, যে বিষয় নিয়ে আপনাদের সান্নিধ্যে আমি উপনীত, বিষয়টা খুব শক্ত একটি বিষয়। বিষয় প্রসঙ্গে বলে রাখি, আমি এই কাজটি এই রিসেন্ট করেছি, যে কারণে যার উদ্দেশ্যে করা হয়েছে, মানে যে যার উদ্দেশ্যে কাজ করেছি সে ফল পেয়েছে, আমাকে জানিয়েছে। আচ্ছা, বিষয়টা কি? বিষয় হচ্ছে যে আপনার ঘরের স্বামী আপনার সাথে বিবাহ করেছে, যাবৎকাল আপনার সাথে সম্পর্কে আছে, আপনি এই সুসংসারে বাস করছেন সন্তানাদি নিয়ে, কিন্তু আপনার স্বামী যদি সংসার করাকালীন কোনো নারীর প্রতি আকৃষ্ট হয়ে যায়, অর্থাৎ সে যদি কোনো নারীর প্রতি আকৃষ্ট হয়ে যায়, নানানভাবে বুঝিয়েও বা শত বুঝিয়েও যদি আপনার স্বামী সেই নারীর আশা ছাড়তে না পারে, তবে আপনার করণীয় কি? আপনি বহু তান্ত্রিক ওঝাগুনি ধরেছেন, ধরে নানান বশীকরণ কাজ করিয়েছেন, কিন্তু আপনার কাজ হচ্ছে না। আচ্ছা, যার জন্য আপনার স্বামী সে নারীর কাছে যাচ্ছে, সেই জিনিস সেই জায়গাটাই যদি শেষ করে দেওয়া যায়, তবে কিন্তু আর এই কাজ, অর্থাৎ আমি বলছি পুরুষ যার জন্য লাফায়, সে নারীর কাছে যাচ্ছে কামশক্তির জন্য, নিজের কি বলবো বাজে কথা, সেই পুরুষ যাচ্ছে সেই নারীর কাছে নিজের শারীরিক সম্পর্ক, নিজের শারীরিক সম্বন্ধ মানে পরিপূর্ণ করার জন্য যাচ্ছে। তাহলে এমন কাজ করলে হয় না, যার জন্য পুরুষ লাফালাফি করছে সেই জিনিসটা একবার অকেজো করে দিতে হবে। অর্থাৎ সেই পুরুষের লিঙ্গ যদি কোনো মতে নষ্ট করে দেওয়া যায়, তবে সেই পুরুষ আর বউ ছাড়া কোথাও যাবে না। সেই পুরুষের যদি সেই পুরুষ যদি খুঁজো হয়ে যায়, পুরুষের যদি লিঙ্গ নষ্ট হয়ে যায়, পুরুষাঙ্গ নষ্ট হয়ে যায়, পুরুষাঙ্গ না দাঁড়ায়, পুরুষাঙ্গ বেঁকিয়ে যায় ন্যাটার মতো, তাহলে তো আপনার স্বামী আপনার ছেড়ে যাবে না। যদিও যে থাকে সে মেয়ে ছেলের কাছে যদি যায়, সে মেয়ে ছেলে যদি স্যাটিসফাইড না করতে পারে, তাহলে অবশ্যই সে মেয়ে ছেলেও তারা ছেড়ে দেবে। এবার আপনি তো জানেন আপনার স্বামীর আপনি পুরুষাঙ্গ নষ্ট করেছেন, নষ্ট যেহেতু করেছেন তারা ভালো করতে পারবেন। এটা পৃথিবীর যে কোনো কোণা থেকে কাজটা করা যাবে চালার মাধ্যমে। এই বিদ্যেটা দিয়ে আপনি যদি থাকেন এক জায়গায়, আপনি থাকেন পৃথিবীর এক প্রান্তে, আপনার স্বামী ব্যবসা সূত্রে অন্য একটা প্রান্তে আছে কর্মসূত্রে, আপনার স্বামী আপনার সাথে যোগাযোগ করছে না, কিন্তু আপনি জানেন আপনার স্বামী কোনো এক নারীর সাথে সম্পর্কে আবদ্ধ, আপনাকে ফোন দিচ্ছে না, সংসারে টাকা পয়সা পাঠাচ্ছে না, ছোটো ছোটো বাচ্চা কাচ্চার খেয়াল রাখছে না, আপনার খেয়াল রাখছে না, সেক্ষেত্রে আপনি এই চমৎকারী বিদ্যেটি প্রয়োগ করতে পারবেন। আপনার স্বামীর পুরুষাঙ্গ সারা জীবনের জন্য খুঁজে করে দিতে পারবেন, নষ্ট করে দিতে পারবেন। আবার পুনরায় যখন আপনার স্বামী সেই বদ অভ্যাস ছেড়ে দেবে, সেই বদ নারীকে ছেড়ে দেবে, তখন পুনরায় আপনি ঠিক করে দিতে পারবেন। আমি পুরুষাঙ্গ নষ্ট করা যে বানটি আছে সেটি দেবো। পুরুষাঙ্গ পুনরায় যে উদ্ধার করা সেই বিদ্যেটি একটু বড়, তাই সেক্ষেত্রে সেই ব্যাপারে আমি পরে আলোচনা করব। কোনো নারীর ক্ষেত্রেও কাজটি করা যাবে। কোনো নারী যদি কোনো পুরুষের সাথে এইভাবে একনিষ্ঠভাবে যদি ঘরে স্বামী থাকা সত্ত্বেও কোনো নারী যদি পরপুরুষের সান্নিধ্যে যায়, পরপুরুষের সাথে শারীরিক সম্পর্ক করিয়ে বেড়ায়, সেক্ষেত্রে সে নারীর কিন্তু যোনিবন্ধন করা যাবে। মানে এই কাজটা আপনার করার জন্য আপনার সেই ব্যক্তিকে কিছু খাওয়ানো বা সেই ব্যক্তির কোনো ব্যবহৃত বস্তু প্রয়োজন নেই। আপনি মাত্র তিনটে দিন কাজটি করবেন, তিনটে দিন কাজ করলেই যথেষ্ট। আপনার স্বামী একবারে পথে চলে আসবে বা আপনার ঘরের রমণী পথে চলে আসবে। মানে এই ধরনের বিদ্যা আমার হোয়াটসঅ্যাপে কিছু মানুষ লক করেছে, কিছু ভিউয়ার বা ইউটিউবেও দেখা যায় কিছু কিছু কমেন্ট আসে। দেখেন, যদি গোড়ায় গন্ডগোল হয় তাহলে যতই বশীকরণ কাজ করেন কাজ হবে না। যদি যার জন্য পুরুষ লাফালাফি করছে সেইটাই যদি নষ্ট করে দেওয়া যায় তাহলে আর পুরুষের আর কিছু থাকবে না। তো বলা বাহুল্য, কে কেমন জানেন, কে কি করেন, কে কোন কিভাবে চলাফেরা করেন আমার সেটা দেখার নেই। কিন্তু যে বিদ্যেটি আমি দিচ্ছি সেই বিদ্যেটি যদি আপনার সঠিক পদ্ধতিতে প্রয়োগ করতে পারেন, তবে যে নারীর উদ্দেশ্যে বা যে পুরুষের উদ্দেশ্যে আপনি কাজটি করবেন, আপনার কাজটা চরিতার্থ হবে। আপনার স্বামী কোনো প্রতিদিন একটা নারীর কাছে যায়, আপনার আপনার সাথে সম্পর্ক আছে থাকার পরেও আপনার আপনার স্বামী বারবার অন্য নারীর কাছে যাচ্ছে। হাজার বশীকরণ করেও তাবি তাবিজ করিয়ে, কবজ করিয়ে, গাছ খাওয়ায়, জরি খাওয়ায়, মিষ্টি খাওয়ায়, চিনি বড়া খাওয়ায়, হাজার রকম কবিরাজি করে ফেল দিয়েছেন, তারপরেও আপনার স্বামী কথা শুনছে না। তখন আপনি এই কাজটি করবেন, আপনি জানবেন, তাছাড়া আপনি এবং যে করে দেবে সে জানবে, তারা ব্যতীত যাতে অন্য কেউ ব্যাপারটা না জানে। আপনার স্বামীর পুরুষঙ্গ, পুরুষের পুরুষঙ্গ এইরকম কাজ করে দেবেন, পুরুষঙ্গ এমন দেখাই যাবে, এইভাবে খুঁজ, এটাকে বলে খুঁজ হওয়া। পুরুষঙ্গ এরকম ছিল, এরকম খুঁজ হয়ে যাবে, টাইনে দড়ি দিয়েও সোজা করা যাবে না, টাইনিয়ে দড়ি দিয়েও সোজা করা যাবে না। এই ক্রিয়াটি হচ্ছে এইটি। আমি পুরুষঙ্গ নষ্ট করা বা লিঙ্গবান এর আগে আমি চ্যানেলে দিয়েছি, আবার একটি লিঙ্গবান দিচ্ছি, যেহেতু কিছু ভিউয়ারের প্রয়োজন, তারা বলছে গুরুদেব এই লিঙ্গবান আপনি পুনরায় আমাদের দেবেন, তাই সেই সূত্রে পুনরায় আমি নিয়ে এসেছি।
তো নিয়ম প্রসঙ্গে বলি, প্রথমত এই বিদ্যাটি কাজ করতে গেলে এই মন্ত্রটা জাগাতে হবে, কেননা মন্ত্র আমার জাগানো মন্ত্র তো আমি কাজ করেছি, সেই মন্ত্র আমার জেগে আছে, সেই মন্ত্র আপনারা কাজ করতে গেলে আপনাদের জাগায় নিতে হবে। জাগানো অর্থাৎ যে কোনো অমাবস্যা বা পূর্ণিমা রাত দেখে মাত্র তিনশত একবার মন্ত্রপাঠ করবেন। যখন মন্ত্রপাঠ করবেন তখন সেইখানে ধূপকাঠি আগরবাতি জ্বালায় আর সেইখানে একটু গোলাপ জল ছিটিয়ে গায়ে সুগন্ধি আতর মেখে উত্তর দিকে মুখ করে একটি আসন বিছিয়ে সামনে ধূপ আগরবাতি বিছিয়ে একটি থালার মধ্যে দুটো বাতাস একটু জল দিয়ে তার মধ্যে সামান্য পরিমাণ একটু স্প্রে করে দেবেন পারফিউম। করার পর আপনি সেই স্থানে বসে মেরুদণ্ড সোজা করে, আর হিন্দু হলে রুদ্রাক্ষের মালায়, হিন্দু ভিন্ন যদি অন্য কোনো জাতিবর্গ করেন, মুসলিম মুসলমান ধর্মে যদি কেউ কাজটি করেন তবে সে তসবি মালায় জপ করবেন। হিন্দু হলে রুদ্রাক্ষ ছাড়া অন্য কোনো কাজ হবে না। তবে মাত্র তিনশোতে একবার জপ করবেন এবং পাঠ করতে করতে মন্ত্রটি মুখস্থ হয়ে যাবে। যখন প্রয়োগ করবেন, প্রয়োগের সময় বেশি করার প্রয়োজন নেই, মাত্র একশো আট বার মন্ত্র পাঠ করতে হবে। তাহলে মন্ত্র প্রয়োগ বিধি বলে দিয়েছি, কী করে জাগাতে হবে, মন্ত্র সিদ্ধি করতে হবে। তারপর আপনি কি করবেন, তারপর আপনি যখন সিদ্ধি হয়ে গেল অমাবস্যার দিন বা পূর্ণিমার দিন সিদ্ধি করে নিলেন, তখন শনিবার বা মঙ্গলবার দিকে সূর্য ওঠার আগে আপনি চলে যাবেন নদী তটে। সূর্য ওঠার আগে যাবেন। যখন সূর্য উঠা উঠা হচ্ছে, কেবল সূর্য লাল হয়ে সবে যখন আগা পূর্ব গগনে যখন উঠছে, তখন নিঃশ্বাস বন্ধ করে বুক সমান জলে দাঁড়ায় এক ঘটি জল ঢেলে নেবেন। ঢেলে নিয়ে শুকনো মাটিতে, খড়খড়া মাটিতে, খড়খড়া মাটি, শুকনো খাটখাটা মাটিতে দুই হাঁটু গাড়বেন, দুই হাঁটু গেড়ে বসবেন পূর্ব দিকে। গেড়ে নিয়ে এই মন্ত্র শত আটবার পাঠ করে শত আটটি একশো আটটি ফু দেবেন, দিয়ে প্রতিবার একবার মন্ত্র করে একটি ফু দেবেন এবং শাহাদাত আঙুল দিয়ে, এইটা শাহাদাত আঙুল, একটি করে ঘোটার ঘটির কানিতে টোকা দেবেন। এভাবে শত আটবার পাঠ করে শত আটটি ফু দেওয়ার পর অর্ধেকটি জল সে শুকনো মাটিতে ঢেলে দিয়ে বাড়ি চলে আসবেন। অর্ধেক জল ঢালবেন, অর্ধেক নিয়ে আসবেন। তারপরে আপনি প্রজ্বলিত আগুন জ্বালাবেন, মানে আগুন জ্বলবে, দাউ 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 করে আগুন সেটা ঊর্ধ্বগামী হবে। ঠিক রাত্রি নটার সময় এটি আমের শাখা নেবেন, একটি আমের শাখা মোটামুটি যাতে সাতটা বা নটা শাখায় পল্লব থাকে, সেই শাখা নিয়ে সেই শাখা জলের মধ্যে ডুবাবেন আর বলবেন অমুকের পুত অমুকের লিঙ্গে খুঁজা, অমুকের পুত অমুকের লিঙ্গে খুঁজা, অমুকের পুত অমুকের লিঙ্গে খুঁজা, ক্ষয় হস্যু বর্কিজ, ক্ষয় চন্দ্রবিন্দু হস্যু বর্কিজ, খুঁজ, অমুকের পুত অমুকের লিঙ্গে খুঁজা। মন্ত্র বলবেন, ফু দেবেন আর একবার করে জলে ছিটা দেবেন। এইভাবে শত আটবার মন্ত্র করে শত আটবার ছিটা দেবেন। দেওয়ার পর সেই অবশিষ্টাংশ যে জল বাড়বে, ছিটে দেওয়ার পরে কিন্তু যে জল বাঁচবে, সেই জলটি যে চৌপথে ঢেলে দিয়ে চলে আসবেন। এইভাবে পরস্পর তিন দিন কাজ করবেন। শনিবার কাজ করলে শনি রবি সোম, মঙ্গলবার কাজ করলে মঙ্গল বুধ বৃহস্পতি।
কাজ করতে ভোরবেলা উঠতে হবে, উঠে নিয়ে সূর্যোদয়, যখন সূর্য উঠবে সেই সময় জল ভরতে হবে। সেই স্থানে দাঁড়িয়ে শত আটবার মন্ত্র পাঠ করে যতবা একবার মন্ত্র করে একটি ফু দিয়ে একটি টকা দেবেন। এইভাবে একশো আটবার পাঠ করার পর অর্ধেক জল সেখানে ঢেলবেন, আস্তে আস্তে ঢেলবেন। ঢেলার পর অর্ধেক জল নিয়ে চলে আসবেন, প্রজ্বলিত আগুন জ্বলবে, আগুনের মধ্যে আমের শাখা দিয়ে ডুবাবেন, মন্ত্র বলবেন এবং জলের মধ্যে ছিটা দেবেন। এইভাবে আমি যেভাবে আপনাদের বুঝাই দিই না, ধরতিতে কোনো গুরু বুঝাতে পারবে না। এই ধরতি মাতাতে, এই পৃথিবীতে কোনো তান্ত্রিক এইভাবে খুলে বুঝাই দেবে না আমি যেভাবে বুঝাই দিই। যেহেতু আমি এত পুঙ্খানুপুঙ্খ বিস্তারিতভাবে বলতে পারি, যেহেতু এগুলো বিদ্যা আমি খুদ অ্যাপ্লাই করি, যে কারণে আমি নির্দ্বিধায় বলতে পারি, জলের মতো বলতে পারি, যে প্রয়োগ করি। এইভাবে জল ছিটাবেন, প্রজ্বলিত আগুনে জল ছিটাবেন, যেটা পারবে চৌ রাস্তায় ছিটাবেন, তে রাস্তায় বা পাঁচ চার পাঁচ মোহনি দেবেন না, চৌ মোহনিতে সে জলটা ঢেলে দিয়ে চলে আসবেন। রাত্রি নটার দিকে কাজ করবেন। এইভাবে পরস্পর তিন দিন কাজ করে দেখেন, তিন দিনের মধ্যে আপনার স্বামী পৃথিবীর যে কোনায় থাকে আপনার স্বামীর মেশিন শেষ, বা আপনার ঘরের বউ যদি থাকে ঘরের বউর মেশিন শেষ, শেষ, আর কাজ করবে না। সেটা ঠিক করার জন্য একটি পদ্ধতি আছে, সেটা আমি বলে দেবো। মন্ত্র বলি, আগে মন্ত্র শোনেন। মন্ত্র বলছে, আগুনে দিলাম চন্দ্র, নিগমে চন্দ্র ধই, বাপ বেটির সহবাসের বীর্য অমুকের শরীরে থই, সূর্যের উপর পা দিয়া অমুকের চন্দ্র করিলাম হরণ, লিঙ্গদেহ ভস্ম হয় দোহাই লঙ্কেশ্বর রাবণ, মায়ে দিল পুত্রের মাংস বাপে হজম করে, বাক্য যদি বৃথাই হয় শয়তানের রূপ ঈশ্বরে ধরে। মারাত্মক মন্ত্র, এমন মন্ত্র হয় না বাবা, এগুলো আগুন। আবার বলি, বলছে আগুনে দিলাম চন্দ্র, নিগমে চন্দ্র ধই, বাপ বেটির সহবাসের বীর্য অমুকের শরীরে থই, সূর্যের উপর দিয়া পা, সূর্যের উপর পা দিয়া অমুকের চন্দ্র করিলাম হরণ, লিঙ্গ দেহ ভস্ম হয় দোহাই লঙ্কেশ্বর রাবণ, মায়ে দিল পুত্রের মাংস বাপে হজম করে, বাক্য যদি বৃথাই হয় শয়তানের রূপ ঈশ্বরে ধরে। আবার বলি, বলছে আগুনে দিলাম চন্দ্র, নিগমে আগুনে, আগুলে সরেয়া গয়সু দন্ত নয়কার আগুনে, বলছে আগুনে দিলাম চন্দ্র, নিগমে চন্দ্র ধই, বাপ বেটির সহবাসের বীর্য অমুকের শরীরে থই, সূর্যের উপর পা দিয়া অমুকের চন্দ্র করিলাম হরণ, লিঙ্গ দেহ ভস্ম হয় দোহাই লঙ্কেশ্বর রাবণ, মায়ে দিল পুত্রের মাংস বাপে হজম করে, বাক্য যদি বৃথা হয় শয়তানের রূপ ঈশ্বরে ধরে। এই হচ্ছে মন্ত্র। এগুলো মন্ত্র লিখে দেবো না, মুখে বলেছি, যার প্রয়োজন সে লিখে নেবেন। এগুলো মন্ত্র লিখে দেওয়ার মন্ত্র না যে আপনাদের লিখে দেবো আপনারা তারপরে প্রয়োগ করবেন। আমি মন্ত্র দিয়ে দিয়েছি, মুখে মুখে তিনবার বলে দিয়েছি, এই দেখে দেখে আপনারা মন্ত্রটি লিখে নেবেন, যে পদ্ধতিতে বলেছি সেই পদ্ধতি প্রয়োগ করবেন। কোনো গুরুর কাছে অনুমতি নেওয়ার প্রয়োজন নেই। যারা তান্ত্রিক ওঝাগুণীর কবিরাজ, একমাত্র আত্মকর্ম করার পর কাজে বসবেন। যদি দেহ বন্ধন আদি কাজ না করে কাজে বসেন, আপনি ওর লিঙ্গ বন্ধনে আপনার লিঙ্গ কিন্তু বন্ধন হয়ে যাবে। তাই বলি, কাজ করার আগে দেহবন্ধন করে আত্মকর্ম করে তারপর এসব কাজে ব্রতী হবে। কাজটি একটু শক্ত বসে, ভোরবেলা উঠে বুক সমান জলে যে জল তোলা, এই একটু কষ্ট। যারা যার বাড়ির আশেপাশে নদী নেই, সে পুকুরের পানি দিয়েও কাজ করলে কাজ হবে। প্রবাহমান জলি জল, ফ্লোটিং জল, মানে যে জল সবসময় প্রবাহ হয়, সেই জলের কাজ করলে তিন দিনেই ফল পাওয়া যায়। আর পুকুর নর্দমা জল দিয়ে কাজ করলে একটু সময় লাগবে, মোটামুটি সাত দিন সময় লেগে যায়। যে যার বাড়ির আশেপাশে নদী আছে, সেই নদী থেকে জল তুলে কাজ করলে তিন দিনের রেজাল্ট পাবেন। আমি যেভাবে বলেছি, যদি একবারে অ্যাকুরেট নিয়মে করেন। আর যার বাড়ির আশেপাশে নদী নেই, সে পুকুর নদী নালা জল দিয়ে যদি কাজ করেন, বিলদের জল দিয়ে কাজ করেন, তবে একটু সময় লাগবে, যেহেতু প্রবাহমান জলে রেজাল্টটা বেশি, বুঝেছেন? আর জলটা তুলবেন, আমি একটা ভেদ খুলে দিই, জলটা তুলবেন হচ্ছে নদীর স্রোতের বিপরীতে পিঠ করে, কেউ বলবে না। এবার আপনি বুক সমান জলে দাঁড়ায় সামনের দিক থেকে জল তুলে নিলেন, পরে বলবেন করে কাজ হয়নি। আমি একটা ভেদ খুলে দিচ্ছি যে নদীর স্রোতের বিপরীতে পিঠ থাকবে, মানে যেখান থেকে স্রোত বইছে সেই স্রোত যাতে আপনার পিঠে লাগে, এই অবস্থায় জল তুলবেন। এবার স্রোত যদি বুকে লাগা অবস্থায় জল তুলেন, তাহলে কিন্তু গেলেন, একবারে শুলবান লেগে যাবে কিন্তু বুকে যেয়ে। তাই সাবধান, এটা তো বানও চলে যাবে। যেখানে অমুক শব্দ আছে সেখানে সেই অভিলাষিত পুরুষ বা নারীর নাম উচ্চারণ করবেন, যথোক্ত ফল বাসনা করতে পারেন। খুব গূঢ় বস্তু, গূঢ় মন্ত্র দিলাম, প্রয়োগ করবেন, অবশ্যই শতভাগ ফলাফলের কামনা আপনারা করতে পারেন। খুব শক্ত। আমি এই কাজটি করেছি, তিন দিনে কাজ কাজ করেছি, তিন দিনে ফল পেয়েছে। যার কাজ করেছি বহু দূরে বাড়ি, মানে আমি যে মালদায় থাকি, মালদায় না, মালদা থেকে মোটামুটি কয়েক হাজার কিলোমিটার দূরে তার বাড়ি, মোটামুটি কয়েক হাজার কিলোমিটার, আর বললাম না জায়গার কথা। কত দূরে কাজ করি, সেখান থেকে তিন দিন কাটিয়েছি, ঠান্ডা লেগেছে এই কারণেই তো কয়েকদিন ধরে ভিডিও দিতে পারিনি, জলে নেমে নেমে। তাই দেখেন বাবা, খাটবো, মেহনত করবো, পরিশ্রম করবো, দুটো পয়সা নেবো, এটা আবার লজ্জা কিসের? এবার আমি স্যার কাজ করলাম না, কিছু করলাম না, মানুষের বলছে এই দাও আমার পাঁচ হাজার টাকা দাও, মানুষের পয়সা দেবে, সেটা লাভ মারবে না কাজ না হলে। তা মেহনত করবো, খাটবো, পরিশ্রম করবো, পরিশ্রম দেখাবো, রেজাল্ট দেবো, তারপরে পয়সা নেবো, বুঝছেন? হ্যাঁ, কিছু কাজের জন্য যেসব উপকরণ খরচা হয় সেগুলো উপকরণ মূল্য আগে নিয়ে নিই আমি, তারপরে কাজের পরে যেটা আমার পারিশ্রমিক সেটা আমি ধার্য করি। এবং কিছু কিছু কাজের ক্ষেত্রে দেখা যায় যে কিছু কিছু কাজের ক্ষেত্রে কাজ করতে গেলে যে উপকরণ অত্যাধিক লাগে, হ্যাঁ যাই হোক বলে লাভ নেই, বহু বিদ্যা আছে, বহু সিস্টেম আছে, বহু প্রয়োগ আছে। মন্ত্র দিলাম, কাজ করবেন, অবশ্যই ফল পাবেন। জয় মাতা, জয় মাতা, জয় মাতা।